ফের একবার ভাল্লুকের দেহাংশ পাচারের আগেই পাচারের ছক ভেস্তে দিল বাগডোগরা বন বিভাগ। জানা গিয়েছে, ভাল্লুকের পিত্ত এবং চামড়া পাচারের ছক ছিল পাচারকারীদের। তবে বন দপ্তরের তৎপরতায় বাগডোগরার বিহার মোড়ে দুই পাচারকারীকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি ভাল্লুকের পিত্ত এবং চামড়া। এ বিষয়ে কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের ডিএফও দেবেশ পান্ডে জানান, অরুণাচল প্রদেশ থেকে নেপালে ভাল্লুকের দেহাংশ পাচারের ছক ছিল পাচারকারীদের। গোপন সূত্রে সে খবর পাওয়া মাত্রই পাচারের আগে বাগডোগরা বন দপ্তরের একটি বাগডোগরা বিহার মোড় সংলগ্ন এলাকায় ঘাঁটি গেড়ে বসেছিল। এরপরে সন্দেহ বশে দুই যুবককে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় ভাল্লুকের পিত্ত ও চামড়া। ইতিমধ্যেই তাদের ধরে আনা হয়েছে। রবিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠালে সেখানে রিমান্ডে এনে ঘটনার তদন্তে নামবে পুলিশ।
लोग को एक ये इंफॉर्मेशन मिला था कि कुछ ये बेयर के बाइल्स और बेयर के स्किन का ऐसे स्मगलिंग करके अरुणाचल से वाया बागडोगरा नेपाल की ओर कोई कंट्राबैंड ऐसे जा रहा है और कुछ लोग लेके जा रहे हैं। तो फिर उसको आज वो टिप पे काम करते हुए सुबह दस बीस के आसपास बिहार मोड़ के पास दो लोग को वो मतलब सस्पेक्ट लगे तो उनको पकड़ा गया, उन, उनकी चेकिंग की गई। तो चेकिंग करने में फिर वो पता लगा कि इनके पास ये सब कंट्राबैंड है, बियर बाइल्स एंड बियर के स्किन। तो ये दो लोग जो थे, ये अजीजुल हक और बाबुल हुसैन, दो नाम दो लोग थे, thirty nine years and twenty seven years. इन दोनों को फिर वो पकड़ा गया। फिर इनसे अभी इंटरोगेशन हुआ <coughs> बागडोगरा रेंज ऑफिस में। उसके बाद जो इन्फॉर्मेशन मिली है कि ये लोग वही अरुणाचल में ऐसा कुछ ये लोग पोचिंग किए, फिर उसका बेयर का बेयर के स्किन पार्ट्स और उसके बाइल के पार्ट्स निकाल करके उसको नेपाल ले जा रहे थे। तो अभी तो कल इसको फिर हम लोग <coughs> कल तो शायद संडे है, तो आ, मतलब कल कस्टडी में रख करके उनको आ, मतलब मजिस्ट्रेट के सामने ले जाना रहेगा। ये तो अभी कुछ ही लोग मतलब ये तो अभी कंफर्मेशन होना बाकी है कि ये लोग किस ले जा रहे थे। एक्चुअली ये लोग वो पोचिंग करके खरीदा था किसी से इन्होंने, और ये नेपाल में कहीं बेचना चाहते थे। अभी वो डिटेल्स तो हम लोग वो कर रहे हैं और इसको हम लोग न्यूज़ में भी नहीं दे सकते कि भाई क्या किसको देना था, बट हम लोग और ये इन्वेस्टिगेशन चल रही है कि ये कितना बड़ा और गैंग है, कितने मतलब कितना फ्रिक्वेंसी है इनका कि कित मंथ्स में कितने बार जाते हैं, ताकि हम लोग और भी जो इनका नेटवर्क है उसको पकड़ पाए। तो अभी तो यही हम लोग को एक अच्छी मतलब एक अचीवमेंट है हमारे डिवीजन के लिए। देखते हैं और आगे क्या होता है।
দুজন পাচারকারী মানে for wild life for sector দুজনকে ধরা পড়েছে। কি কি পাওয়া গেছে ওদেরকে আর কোথা থেকে কোথায় কিছু একটু যদি জানান।
আহ, সর্বপ্রথম হচ্ছে আজকে আহ, বিহার মোড় এলাকা থেকে এটাকে ওনার আহ, দুজনকে ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। একজনের নাম হচ্ছে Azizul Haque, male, thirty nine years, ওই লখিমপুর আসামের। আর দুই নম্বর হচ্ছে বাবুল হোসেন, সাতাশ বছরের ছেলে, ও লখিমপুর আসামের। ওদের কাছ থেকে বিয়ার বাইল মানে ভালুর পিত যেটা বলা হয় সেটা তিনটা পাওয়া গেছে, আর ভালুর ছালের টুকরো তিনটা পাওয়া গেছে। তো ওরা মেনলি হচ্ছে অরুণাচল প্রদেশ থেকে নিয়ে এসে নেপালের দিকে যাচ্ছিল, আমাদের কাছে খবর ছিল, তো আমরা বিহার মোড়ে ওরা এই অটো থেকে যে নামিয়েছিল আমরা ওখান ওখানে ওদেরকে আটক করে মানে যখন তল্লাশি করা হয় তখন এই জিনিসটা পাওয়া গেছে।
ইনফরমেশন কি আগের থেকে ছিল?
ইনফরমেশন ছিল, টিপ অফ ছিল যে এরকম হচ্ছে, আর ইনফরমার আমাদেরকে আইডেন্টিফাই করাই দিচ্ছে লোক যে এই গাড়ির মধ্যে আছে, আইডেন্টিফাই করে।
স্যার, এরা কি আগেও কোনো পাচারকারীতে যুক্ত ছিল?
মনে মনে হচ্ছে যেহেতু মানে এত ক্যাজুয়ালি এরা ট্রাভেল করতেছিল পকেটের মধ্যে নিয়ে, তো এদের মোবাইল থেকে যেটা অনেক কিছু ইনফরমেশন পাওয়া গেছে, অনেক কিছু এটা শুধু না, অনেক কিছু জিনিসের মধ্যে এরা কাজ করতো। তো মানে মনে হচ্ছে যে এরা আগে আগেও এভাবে নিয়ে গেছে।
স্যার, এই যে মার্কেট ভ্যালু আর যে জিনিসটা যে পাওয়া গেছে, আহ, কেমন প্রাইস হতে পারে?
দেখুন, এটার প্রাইস তো আমি বলতে পারি না, এখন এটা ব্ল্যাক মার্কেটে যখন চলছে তো এখন আমরা তো কোনোদিন কিনিও না, মার্কেটে পাওয়া যায় না, গভর্নমেন্ট কোনো রেট ফিক্স করে না বা ফিক্স হয়ও না, তো এটা বলতে পারছি না। কিন্তু ওরা মানে যেটা ইন্টারোগেশনে যাতে যেটা বললো যে ওরা মানে ট্রেডিশনাল মেডিসিনের হিসাবে ওটা ইউজ করে, তাই জন্য বিক্রি করছিল, এটা বলছে।
নেপালে কোথায় নিয়ে যাওয়ার ছক ছিল স্যার?
সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, ইনভেস্টিগেশনের বিষয়।
এর সঙ্গে আরো কেউ যুক্ত আছে কিছু পাওয়া যাবে?
আর নিশ্চয়ই যুক্ত থাকবে, নাহলে তো ট্রানজিশন হতো না। মানে কেউ না কেউ তো মেরেছে। তিনটা মানে তিনটা এই যে ভালুর বাইল স্যাক মানে হচ্ছে তিনটা ভালুকে তো মেরেইছে, তো তিনটা ভালুকে মেরেছে মানে হান্টিং হয়েছে, তো নিশ্চয়ই কোনো না কোনো লোক হান্টিং করেছে, তার কাছ থেকে কেউ নিয়ে এসে রাখছে, মিডলম্যান আছে বিক্রি করছে, মানে অন্যরা তো জড়িত থাকবেই। আর শিডিউল ওয়ান অ্যানিমাল আছে, তো এটা একটু আমরা মানে রিগোরাসলি দেখবো যে এটা কীভাবে হচ্ছে। আর সবচেয়ে মানে নোট করার বিষয় যে আমাদের এখানেও পাওয়া যায়, তো ভালো এখানেও পাওয়া যায়। তো এটা বা এটা যে ইন্টারোগেশনে এটা বলতেছে যে সত্যিকারই ওরা অরুণাচল থেকে নিয়ে আসছিল না আমাদের এরিয়া থেকে কালেকশন হয়েছিল, এটা খুঁজে দেখা ব্যাপার আছে, আমরা দেখছি।
এদেরকে কোর্টে কবে তোলা হবে?
এটা কোর্টে আজকে তো সম্ভব হয়নি, কালকে তোলা হবে সকালবেলা।